এরকম একটি সিম্পল ফটো থেকে AI এর মাধ্যমে কিন্তু আমি ভিডিওটি তৈরি করে নিয়েছি। কাজগুলো কিন্তু আপনি টিকটক থেকেই করতে পারবেন। একটি ফটো দেখাই, দেখুন, আর কিন্তু এই ফটোটা কোনো ধরনের কোনো AI এর কাজ নেই, সম্পূর্ণ সিম্পল একটি ফটো দিয়ে সুন্দর একটি ভিডিও তৈরি করে নিলাম। এই সম্পূর্ণ কাজটা কিন্তু আপনি টিকটক থেকে সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, কোনো প্রকার কস্ট ছাড়াই। Hi guys, this is Hafiz and you are watching ST Hafiz Tech. Phone থেকে আপনি কিন্তু খুব ইজিলি ভাবে আপনার হাতে থাকা ফোন দিয়ে AI এর মাধ্যমে ফটো থেকে ভিডিও ক্রিয়েট করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার একটি সিম্পল ফটো থেকে এরকম একটি ভিডিও ক্রিয়েট করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এরকম ভিডিও পেতে। ফার্স্টে চলে যাবেন প্লে স্টোরের মধ্যে, দেন প্লে স্টোর থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। যদি ডাউনলোড করা থাকে তাহলে আপডেট দিয়ে দিবেন, ওপেন করবেন। দেন ওপেন করার পর এখন আপনি সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে সার্চ করবেন মডেল ওয়াকিং লেখাটি লিখে সার্চ করবেন। এখান থেকে এই সার্চ বারের মধ্যে ক্লিক করে দিবেন। সার্চ বারের মধ্যে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে তিনটি অপশন রয়েছে। সো এখানে ভিডিও রয়েছে এন্ড এখানে ফটো রয়েছে। তো আমরা ভিডিওতে যদি ক্লিক করি তাহলে কিন্তু এই ভিডিওটি প্লে হয়ে যাবে। দেন আমরা এখান থেকে এই ফটোর মধ্যে ক্লিক করে দেব। ফটোর মধ্যে ক্লিক করার পর এখন আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাব। দেন আমাদের গ্যালারি থেকে আমাদের স্পষ্ট একটি ফটো এখানে আপলোড দিয়ে দিব। ফটো আপলোড দেওয়ার পর কয়েক সেকেন্ড সময় নেবে। কয়েক সেকেন্ড সময় নেওয়ার পর কিন্তু এরকম একটি প্রফেশনাল AI এর মাধ্যমে ভিডিও আপনাকে ক্রিয়েট করে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন।